হাত রেখে বলুন, এই যে এত কষ্ট করে বিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করতে 21 বছর, এমএ করতে 23 বছর, বিএড করতে প্রায় 25 বছর, আরো বিজ্ঞপ্তি হতে হতে, চাকরি হতে হতে, কমপ্লিট হতে প্রায় কারো 35-36 বছর চাকরি সেখানে লেগে যায়। কেন? আমরা চাই প্রত্যেক বছর আমাদের এখানে এসএসসি হোক। এবং যে সমস্ত দপ্তর আছে, আমি কিছুক্ষণ আগে যে হসপিটালের কথা বলছিলাম, তাহলে একটা হসপিটাল কখন ভালো চলবে? যেখানে পর্যাপ্ত পরিমাণে সেখানে কর্মী থাকবে। তাহলে সেখানে কর্মী যদি নিয়োগ হয়, আমাদের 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 আপনাদের মতন ছেলে মেয়েরা, ভাই বোনেরা সেখানে চাকরি পাবে, হসপিটালটাও ভালো চলবে। এখানে আমরা দেখেছি পুলিশের ক্ষেত্রে আমরা কি দেখেছি, প্রত্যেক বছর যা রিটায়ারমেন্ট যায় তার চেয়ে অনেক কম রিক্রুটমেন্ট হয়। প্রত্যেকটা পুলিশকে সেখানে 24 আওয়ার্স ডিউটি করতে হয়। এবং এটা বলছি, আপনারা দেখবেন যে সমস্ত থানা ফাঁড়িগুলো আছে সেখানে 1941 সালের তার চেয়েও জঘন্য অবস্থায়। যে পুলিশরা আমাদেরকে ডিউটি দেয়, আমাদেরকে তাদের কথা ভাবতে হবে। আমরা শুধু এই প্রচন্ড রোদে যারা আমাদের জন্য ডিউটি দিচ্ছে, যাদের জন্য আমাদের জন্য তারা সবকিছু ত্যাগ করে আমাদের জন্য কাজ করছে, তাদের সরকার কতটুকু দেখেছে বা জনসাধারণ আমরা কতটুকু দেখেছি। কোনো নিয়োগ নেই, শূন্য পদ। এক একটা পুলিশকে সে জুতো খোলার সময় পায় না, সেখানে বুট জুতা খোলার সময় পায় না। সে বাড়িতে আমরা দেখেছি আমাদের রাজ্যে একটা অ্যাসিস্ট্যান্ট কমান্ডার সেখানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আমরা শিলিগুড়িতে বেশি দিনের ঘটনা নয়। কেন? এই কাজের চাপে আমরা অহরহ দেখতে পাই। আমি বারবার কি বলেছি, সিস্টেম বদলের কথা বলেছি। আমি কি বলেছিলাম, আমাদের নির্বাচন, আমাদের পার্টির ইশতেহার আছে যে 1861 সালের যে পুলিশ আইন, যে মান্ধাতার আমলের পুলিশ আইন, সেটাকে চেঞ্জ করতে হবে এবং প্রত্যেকটা পুলিশ কর্মীকে তার হোম ডিস্ট্রিক্ট অথবা 40 কিলোমিটার মধ্যে পোস্টিং দিতে হবে। তাহলে সে ভালো করে ডিউটি করতে পারবে, বাড়িতে সময় দিতে পারবে। এবং যে ওই আইপিএসদের যারা সিএম এবং বিভিন্ন মন্ত্রীদের কাছাকাছি থাকে, পুলিশ কনস্টেবলকে তারা যারা চাকর মনে করে তারা মনে করতে পারবে না। কেন কি আমি এই জিনিসটা এই জন্য বলতে পারছি, আমি এক্স পুলিশ পার্সন ছিলাম, আমি পুলিশ ডিপার্টমেন্টে 6 বছর চাকরি করেছি। আজকে সেখান থেকে ধীরে ধীরে এই অধ্যাপনায় এসে আজকে আমি ফ্রন্টাল পলিটিক্সে এসেছি। কেন কি বলছি যে সিস্টেম বদলের লড়াই। আমি আবারও বলবো যে ISF বিশেষ কিছু করবে না, যেটা আছে সেটাই ভালো করে করবে। আজকে অমুক জায়গায় এখানে বিল্ডিং করে দেবো, আমি যদি বলি জঙ্গলমহলকে 10 বছরে সেখানে সুইজারল্যান্ড বানিয়ে দেবো, সেটা কোনোদিনও সম্ভব নয়। সেটা যদি বলে সেটা হচ্ছে একদম ধোকা। আর আমরা জনগণরা জানি না, ভালো ভালো নেতা, বড় বড় নেতারা খুব সুন্দর কথা বলতে পারে, আর আমরা তো পারি না। আমরা মানুষ, খিদে লেগেছে খিদে পেয়েছে, আমার আঘাত লেগেছে কষ্ট লেগেছে, এটুকুই বলতে পারি। আমরা এত ভালো করে কথা বলতে পারি না। শুধু এটুকু বলছি যেটা প্রযোজ্য, যেটা দরকার। আমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্টে যাই, আপনারা দেখবেন প্রায় 3 লক্ষ শূন্যপদ আছে। আপনারা দেখবেন যে এসএসসি জিডিতে প্রায় 1,20,000 শূন্যপদ পড়ে আছে, সেখানে কোনো নিয়োগই হচ্ছে না। বিভিন্ন দিন 2018 সালে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, আর এদিকে দেখবেন প্রত্যেক দিন কাশ্মীরের কোথাও না কোথাও আমাদের দেশের জওয়ান শহীদ হচ্ছে।
কিন্তু কেন রিক্রুটমেন্ট হচ্ছে না? এবং রেলওয়েতেও সেম টু সেম। আমরা বন্দে ভারত বিভিন্ন ওই ভারত বলবেন, কিন্তু আমাদের যে লোকাল ট্রেনের অবস্থা, আমাদের যে সামান্য যে পুরুলিয়া এক্সপ্রেস, সে কি অবস্থায় আছে, কিভাবে ডিউটি করছে? তাহলে আমাদের এখানে যদি সঠিকভাবে নিয়োগ হয় তাহলে আমাদের বেকারত্বটা কমছে, দ্বিতীয় নম্বর সেই ডিপার্টমেন্ট ভালো করে চলবে এবং আমরা জনসাধারণ ভালো সুযোগ সুবিধা পাবো। কিন্তু সরকার কি চায় যে যতটা তুমি সমস্যায় থাকবে তার ততটাই ভালো। আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে যে একটা অন্যতম যে লিডার, এবং আমরা কি বলি তাকে বিভৎস লিডার, যে জার্মানির হিটলার, তিনি কি করতেন? আমি একটা গল্প বলছি। তার একদিন মন্ত্রিসভা নিয়ে তিনি একদিন সেখানে বসে আছেন, তিনি সবার সামনে একটি মুরগিকে পুরোটাই মার দিয়ে আছাড় দিয়ে তার পাখনাগুলো ইয়ে করে দূরে ফেলে দিলেন। তারপর কি করলেন, কিছুক্ষণ পর সে মুরগিটাকে দানা দিচ্ছে। সে মুরগিটা কি করছে, ধীরে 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 সে দানা খেতে শুরু করলো। এবং সেই হিটলার যে পথে যাচ্ছে, কিছুক্ষণ আগে সেই মুরগিটাকে যে মুচড়ে দিল, দমড়ে দিল, সে মুরগিটাই সে হিটলার পিছনে পিছনে যাচ্ছে সে দানা খাওয়ার জন্য। তখন বলছে যে স্যার আপনি এটা কি করলেন? তখন তিনি বলেছিলেন যে জনসাধারণকে তুমি এতটাই টর্চারে রাখো, এতটাই প্রেসারে রাখো, এতটাই তুমি বেকারত্বের হারটা বাড়িয়ে দাও, সে তুমি একটু ভাতা দিলেই, তুমি শুধু একটু ভালো কথা বললেই তোমার পিছনে পিছনে যাতে যায়, তার জন্য বিচার করার ক্ষমতা হারিয়ে যায়, সেই যাতে সে নিজে কোনো ভাবতে না পারে। তো আমি একটা কথাই বলবো যে আগামী দিনে আমাদের এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে আমরা বারবার বক্তব্য তুলবো। সেই লোকসভাতে, বিধানসভাতে আমাদের নওশাদ সিদ্দিকী সাহেব বারবার আওয়াজ তুলছেন। যে সমস্ত ব্লক আছে, আমি এর আগে বলেছিলাম আমাদের রাজ্যে 341টা ব্লক আছে, 69টা সাব ডিভিশন আছে, আরো প্রায় 3000-এর মতো পঞ্চায়েত আছে, সেখানে আরো কতগুলো পৌরসভা আছে, সেগুলো কিভাবে চলে? যেখানে 50 থেকে 60 জন কর্মচারী ফুল টাইম কর্মচারী প্রয়োজন, সেখানে মাত্র 15 জন 20 জন কর্মচারী দিয়ে সেখানে কাজ চালাচ্ছে। সেখানে বাইরের ছেলে পেলেদেরকে ডাকছে, বাবু তুই আয়, তাকে 3000 টাকা দিচ্ছে মাত্র। তাহলে যে ডিপার্টমেন্টে 60 জন কর্মীর প্রয়োজন, সেখানে 15 জন ফুল টাইমার এবং সেখানে অন্যান্য জনকে কাউকে 3000 কাউকে 2000 দিয়ে মানুষের এতটাই বেকারত্বের জ্বালা চলে এসছে যে এখন কেউ এক মুঠো ভাতের জন্য সেখানে কাজ করতে চাইছে। কেন? তাহলে কিভাবে আমরা বলছি আমাদের দেশ পৃথিবীর পঞ্চম মানে শ্রেষ্ঠ পঞ্চম অর্থনীতিতে পঞ্চম স্থানে এসেছে? কিভাবে এসেছে? যে আদানি আম্বানিদের যা এক এক দিনে লকডাউনের সময় 1000 1500 কোটি সম্পত্তি বেড়েছে, কিন্তু আমাদের তাহলে আপনারা বলুন একটা ব্লকে যদি আমি বিশেষ কিছু বলছি না, আজকে আমি বক্তব্য দিয়ে চলে যাচ্ছি, যদি আপনাদের মনে হয় বক্তব্য শেষে আমার সাথে কথা বলবেন, কোনো কিছু উপদেশ দিবেন বা কোনো কিছু পরামর্শ দিবেন, যদি কোনো ভুল বলে থাকে আপনারা আমাকে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন। আগামীকাল আপনারা ব্লকে যাবেন, সেখানে জিজ্ঞাসা করবেন সেখানে কতগুলো কর্মী ছিল, কতটা কর্মীর দরকার, কতজন আছে। তাহলে যে ব্লকে 50 জন কর্মীর প্রয়োজন, সেখানে যদি 15 জন থাকে, সেই কাজটা কেমন হবে?
সে বেকারদেরকে যে মাত্র 3000 টাকায় কাজ করাচ্ছে তার কি অবস্থা? তাহলে সেখানে যদি নিয়োগ হয় 341টা ব্লকে যদি আরো 50 জন করে, সরি 40 জন করে যদি নিয়োগ হয়, 69টা সাব ডিভিশনে যদি আরো 40 জন করে নিয়োগ হয়, 3000টি এখানে প্রায় পঞ্চায়েত আছে, আরো কতগুলো তাহলে 341টা বিএলআর অফিস আছে, 341টা আরো এরিয়া অফিস আছে, তাহলে কত শূন্য পদ কেন নিয়োগ করছে না? ওই যে বললাম যে মানুষকে তুমি এত সমস্যার মধ্যে রাখো, তাকে তুমি একটা দানা যখন দিবে সেটা সে বিরাট মনে করে। আপনাকে কি বলছে? আপনাকে জব শিল্প করুন, ভাতা শিল্প করুন, আপনাকে 3000-এ কাজ করুন। আর নিজের ভাইপোকে কি করছে? 26 বছরে সে তাকে এমপি বানাচ্ছে। তার কি যোগ্যতা ছিল আমরাও জানি না। একটা এমপির কত অনারিয়াম কত পায় মাসে? সে অনারিয়াম পায় প্রায় 3 লক্ষ টাকা। দিল্লিতে সেখানে আলাদা সেখানে কোয়ার্টার পায়, প্লেন যাতায়াত ফ্রি এবং বিভিন্ন রকম জিনিস পায়। সে আপনাকে কি বলছে? জঙ্গলমহল আমি উন্নয়ন করে দিয়েছি। তার রাস্তা খারাপ হওয়ার জন্য সে রাস্তায় আসবে না, সে হেলিকপ্টারে আসলো আপনার এখানে, যে হেলিকপ্টারের ভাড়া প্রত্যেক দিন এক এক ঘন্টায় 3.5 লক্ষ টাকা। এই টাকাটা কোথা থেকে আসতেছে? তাহলে আপনি একটা হেলিকপ্টার যদি আমি 12 ঘন্টা ভাড়া করি কত টাকা লাগছে? 12 তিনে 36,000, 36 লক্ষ, প্রায় 50 লক্ষ, হাফ কোটি টাকা একটি হেলিকপ্টারের খরচ। আপনাকে বলছে জব শিল্প করুন। আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে বুঝতে হবে। ওই জন্য আমি আরো একবার বলছি, আপনি যদি টিএমসি সমর্থক হোক, আপনি সেই দলের নেতৃত্বকে জিজ্ঞাসা করুন যে সঠিকভাবে কেন নিয়োগ হচ্ছে না, এতগুলো শূন্যপদ কেন পড়ে আছে। আপনি যদি বিজেপির সমর্থক হন, খুব ভালো কথা, প্রত্যেকটা মানুষের অধিকার আছে কি পার্টি করার। আপনি সেখানে জিজ্ঞাসা করুন রেলে কেন নিয়োগ হচ্ছে না, সেখানে সেনাবাহিনীতে কেন নিয়োগ হচ্ছে না। আপনারা বারবার কি বলছেন আমি জানলাম না। প্রথমে তো বলছিল যে ISF এর নাকি অস্তিত্ব নেই, তারপরে থেকে দেখছি আমাদেরকে বিভিন্নভাবে বলছে বিজেপির টিএমসিরা বলছে আমরা বিজেপির বি টিম, এবং বিজেপি বলছে আমরা টিএমসির বি টিম। কিন্তু আচ্ছা, আপনারা একবার নিজেদেরকে প্রশ্ন করুন যে টিএমসিটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই মুহূর্তে কতগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী জেলে আছে, দিল্লির মুখ্যমন্ত্রী জেলে আছেন, আমাদের তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী দুর্নীতির জন্য জেলে আছেন। কিন্তু একটা জিনিস দেখুন, আমাদের রাজ্যে শিক্ষা ক্ষেত্রে একদম ওপেনলি দেখা যাচ্ছে যে সেখানে শূন্য খাতা জমা দিয়েছে, সিবিআইডি লেগে গেছে, কিন্তু আমাদের এখানে তো কেউ জেলে যায়নি। তাহলে কার সাথে কার লিঙ্ক আছে? আমরা দেখলাম বিভিন্ন রকম দুর্নীতি, কয়লা কেলেঙ্কারি, বিভিন্ন রকম কেলেঙ্কারি ক্ষেত্রে দেখছি, যেখানে আপনি যদি কোর্টে যান, একটা সাধারণ মানুষ যে ডিস্ট্রিক্ট জজ কোর্ট হোক, হাইকোর্ট হোক, আপনাকে ডেটের পর ডেট, সে সানি দেওয়ালের একটা ডায়লগ আছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ আপনার লাগবে। কিন্তু তার ক্ষেত্রে কি হচ্ছে যে এক রাত্রি 2টার সময় তার নাই স্পেশাল অর্ডার হচ্ছে। যেদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লিতে গেলেন, এখানে আম দিলেন, উনি সেখানে চাদর দিলেন, পরের দিনই দেখতে পাচ্ছি তার ভাইপোর নামে সেখানে দিল্লিতে রাত্রি 12টার সময় সেখানে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিচ্ছে যে এখানে সিবিআই বা কিছু কাউকে গ্রেফতার করতে পারবে না। তাহলে কার সাথে কার সেটিং আছে সেটা আপনারাই জানবেন ভালো করে, বলার দরকার নেই।
তাহলে এই যে বারবার অর্থাৎ আমাদের আপনাদেরকে ধোকা দেওয়া যে তুমি রাজ্যে থাকো, আমি সেন্ট্রালে আছি, এভাবেই চলছে। তো আমি বলছি যে আমরা হঠাৎ কোনো ফালতু স্বপ্ন বলবো না যে কলকাতাকে অমুক করে দিব, জঙ্গলমহলকে তুমুক করে দিব, যেটা সম্ভব না। শুধু এটুকু বলতে পারি, যতটুকু দরকার, যতটুকু শিক্ষার দরকার, যতটুকু স্বাস্থ্যের দরকার, এটুকুই আমরা ভালোভাবে এটা যাতে পাই। হ্যাঁ, এটা হলে ধীরে ধীরে অটোমেটিক আরো সামনের দিকে এগোবে। और मोदी जी को क्या कहे, वो तो जुमला जी है, जितना भी हम बोले उतना भी कम पड़ेगा। भाई मोदी जी क्या कहते हैं कि मोदी जी, मोदी जी है तो मुमकिन है। तो आप बताइए।